প্রত্যেক দিনের ন্যায় আবার ঠিক তোমাদের মধ্যে অনুষ্ঠানে চলে এলাম। আমি শুভঙ্কর শাস্ত্রী। আজ যে বিষয়ে আলোচনা করব যে বাবা শিবের পুত্র পঞ্চানন ঠাকুর, যা পঞ্চানন বাবাকে বা এনার এই পঞ্চানন ঠাকুরের আরাধনা যে করা হয়, এই পঞ্চানন ঠাকুর শিবের কি রূপ বা এনাকে দেখতে কেমন, দক্ষিণবঙ্গে এনার বিশেষভাবে প্রচলিত এই পঞ্চানন বাবা পঞ্চানন্দকে নিয়ে আজকে আমার এই এপিসোড। যারা এখনই লাইক কমেন্ট শেয়ার করনি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আর তন্ত্রের যে কোনো বিষয় জানতে হলে আমার চ্যানেলের সমস্ত আগের এপিসোডগুলোতে সার্চ করো, ওখানে তোমার তন্ত্রের কি বিষয় জানতে চাইছো নিশ্চয়ই তোমরা অনেক কিছু এপিসোড দেওয়া আছে, সেখানে তোমরা পেয়ে যাবে। সাংসারিক প্রবলেম, অশান্তি, শত্রু ভয়, নানা রকম, সেগুলো যদি তন্ত্রমা জীবনে অ্যাপ্লাই করতে পারো তোমার সাকসেস হতেই চলেছে। বহু জায়গা বহু প্রোগ্রাম শোনো, বহু জায়গায় অনেকেই বলে আমি ইউটিউব থেকে অনেক কিছু করছি, অনেক কিছু কাজ হচ্ছে না। তাই ইউটিউবে শুধু জানলেই হবে না, শুধু করলেই হবে না, টুকটাক বানানো টোটকা করে কোনো লাভ হবে না। যেটাকে কার্যসিদ্ধ, যেই টোটকা করলেই শুধু সবসময় মানুষের জীবনে মিরাক্কেল হবে এমন না, না, তন্ত্রের গভীরতর উচ্চ প্রয়োগ করো, যেটা তোমার সাকসেস হবেই হবে। একশোর মধ্যে টেন পার্সেন্ট সেই তন্ত্রের প্রয়োগ যদি তুমি সঠিকভাবে যেইগুলো চ্যানেলে যেইভাবে বলা আছে সেইভাবে যদি করো, ফিফটি পার্সেন্ট তুমি সাকসেস পেতেই পারবে যদি সঠিকভাবে করা যায়। আর যদি আমি আমা আমি যখন তন্ত্রের প্রয়োগ যখন তোমার জীবনে অ্যাপ্লাই করব বা আমি যখন তোমার তন্ত্রের প্রয়োগ করব, সেটা একশো হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট করে দেওয়ার চেষ্টা করা যায়। যাই হোক, শিবের পুত্র পঞ্চানন এই রূপ আমরা অনেকেই দেখেছি, তাকে দেখতে কেমন, শিবের ভগবান শিবের মতনই তার গাত্র বড় কিছুটা দেখতে, তাকে গায়ের রং গাত্রবর্ণ, চোখ দুটো বড় বড়, তার গোলাকৃতি, চোখ দুটো তার গোলাকৃতি, গাত্র এবং গাত্রবর্ণ তার ঘন লাল, এবং শিবে এবং তার কোথাও তাকে বল দেখা যায় ঘোড়ার পিঠে বিরাজ করছে, কোথাও তার বাহন হিসাবে ষাঁড় অর্থাৎ বৃষ অর্থাৎ বৃষ বাহন দেখা যায়, আবার কোথাও তার বাহন হিসাবে ভূত প্রেত বাহন হিসাবে দেখা যায়। কোথাও তিনি বীরাসনে বিরা বসে আছেন, কোথাও তিনি ঘোড়ার পিঠে বসে আছেন, কোথাও আবার তিনি ষাঁড়ের পিঠে বসে আছেন। তেনার এক বিরাট এবং ভগ এই বাবা পঞ্চানন তার পেটটা ভুঁড়ি, শরীর একটু ভারী, জটা জোটা এবং গাত্রবর্ণ লাল, চোখ দুটো মানে অগ্নির সমত অগ্নির মতন, মানে দেখলে তার ভয় লেগে যাবে বাবার এই রূপ। বাবা পঞ্চানন হচ্ছে লৌকিক চার দেবী, কিন্তু আদৌ কি এনাকে শিবের, কেন এনাকে শিবের রূপ বলা হয় সেটা নিয়েও লোকাচার মত অনুসারে একবার মাতা সেটা কিভাবে তার সৃষ্টি সেটা নিয়েও আমি আসব। কোনো কোনো মত অনুসারে সেই পঞ্চাননকে মত অনুসারে সেই এই পঞ্চানন্দ ঠাকুরকে কিন্তু সেখানে শীতলার অনু ভৈরব হিসাবে বলা হয়ে থাকে এই পঞ্চানন। পঞ্চানন শিবের সপুত্র হিসাবেও কল্পনা করা হয়ে থাকে। শনি মঙ্গলবারে এনার পূজা করা হয়ে থাকে। আমি প্রথমে আগে ওনার ডিটেলসটা সম্পূর্ণ জানাচ্ছি। শনি মঙ্গলবারে এনার পুজো করা হয়ে থাকে। পঞ্চানন বা পাঁচু ঠাকুর সম্পূর্ণ আলাদা। পঞ্চানন হচ্ছে দেবতা আর পাঁচু ঠাকুর হচ্ছেন একজন অপদেবতা। পঞ্চাননের সঙ্গে থাকে যে দুটো পাশে দেখা যায়, পেঁচো নামে একটি মূর্তি দেখা যায়, যা শিশুটির রিকেট রোগের রোগের সাথে যুক্ত। বাবা পঞ্চাননের দুপাশে পেঁচো আর খেচো দুজন থাকে। আমাদের যখন বেদের যুগ থেকে বিভিন্ন রোগের যখন মানুষ ডাক্তার দেখাতে পারতো না, যখন কোনো কিছু এ করতে পারতো না, তখন বিভিন্ন দেবদেবীর সূচনা করে। সেই থেকে লোকাচার দেবী যেমন বিষের বা সর্পভয় সর্পভয়ের থেকে রক্ষার্থের জন্য দেবী মনসা, শীত বসন্ত রোগের হাত থেকে বাঁচার জন্য মা দেবী শীতলার, জ্বরাসুরের জ্বরকে নিবারণের জন্য জ্বরাসুর এবং বিভিন্ন সমস্ত রোগের এবং হাত থেকে বাঁচার জন্য এই পঞ্চানন সেই সমস্ত নানা রূপে মানুষ সৃষ্টি করে এবং এই রূপে আরাধনা করতে থাকে। পঞ্চানন বাবা কিন্তু সন্তানদের নানা রকম রোগ ব্যাধি সমস্ত কিছুর দিক থেকে কিন্তু রক্ষা করা হয়ে থাকে। তন্ত্রে এনার বিশেষভাবে পঞ্চানন ঠাকুরের নানা রকম শাবরতন্ত্র মতে এনার কিন্তু অনেক উচ্চাধিগুচ্ছ প্রয়োগ থাকে। যেই পঞ্চাননের কিছু বিশেষ বিশেষ এই যে বশীকরণের ক্ষেত্রে যে সিঁদুর পোড়া থেকে শুরু করে বিভিন্ন তন্ত্রের বিভিন্ন প্রয়োগ, সেখানে বশীকরণ, উচ্চাটন, বান কাটান থেকে শুরু করে বিভিন্ন দ্রব্য, বীজ, ঝাড়, নাচ সমস্ত কিছুতে এই পঞ্চাননের কিন্তু ভূমিকা অপরিসীম। এই তার মন্ত্রের মধ্যে তার দোহায় বিভিন্ন মন্ত্র জাপ পুজো করা হয়। পঞ্চানন বাবার পূজায় সেখানে কিন্তু কোনো কোনো মন্দিরে বলিদান করা হয়ে থাকে। পঞ্চাননের তন্ত্র পুজো হয়ে থাকে, বৈদিকভাবে পুজো করা হয়ে থাকে। পঞ্চানন বাবা হচ্ছে শিবেরই কথিত লোক। কথিত আছে একবার দুর্গার সঙ্গে কথিত আছে ভগবান যখন সৃষ্টি করেছিলেন ব্রহ্মা, সেই সৃষ্টিকে সৃষ্টিত করেছিলেন, তখন দেবী দুর্গা তাকে বলেন যে মহাদেবকে বলছেন, মহা হে মহেশ্বর, আপনি তো এই সৃষ্টির সব, যখন মহেশ্বর তাকে দেবী দুর্গাকে বললেন যে দেবী এই সৃষ্টিতে কি তুমি সন্তুষ্ট নয়? তার উত্তরে দেবী মহামায়া বললেন যে আমি সন্তুষ্ট অবশ্যই মহেশ্বর, কিন্তু এই সৃষ্টির যে মানুষেরা কিভাবে তারা তাদের মানে খাবার সংগ্রহ করবে, কিভাবে তারা কি করবে সেটা তারা কিছুই জানে না, আপনি তাদের পাশে দাঁড়ান। সেই সময় মহেশ্বর কিন্তু তাদের পাশে দাঁড়ান এবং তিনি মানুষ্য রূপে তিনি যখন আমাদের মর্তে চাষবাস করে, কথিত কথা কিন্তু এটা শাস্ত্র কোনো ব্যাখ্যা নেই, এর কোনো তখন কিন্তু সেই মহেশ্বর যখন চাষবাস শুরু করলেন, সেই সময় একটি রমণী চাষবাসে একটি রমণীর সঙ্গে মহেশ্বরের মিলন হয়। সেই থেকে তার এবং দেব এবং মানুষ্যর মিলনে, দেব বলতে এখানে মহেশ্বর হচ্ছে দেবাদি দেব, সেই দেব এবং মানুষ্যরূপী ওই চাষি মিলনের সঙ্গে মিলনে একটি শিশু জন্মে সন্তান সৃষ্টি হয়। সেটি সমাজে মানার একটা এ থাকে। সেই সময় সেই সেই চাষিটি মানে চাষির বউটি বা সে কি করলেন, হ্যাঁ সেই শিশুটিকে একটি জায়গায় ফেলে আসেন। সূর্যের তাপে আস্তে আস্তে তার গাত্রবর্ণ লাল হয়ে থাকে। সেই থেকে বাবা পঞ্চাননের সৃষ্টি। কোনো কোনো মত অনুসারে, এটি লোকাচার একটা কথা, কোনো কোনো মত অনুসারে শিবের পুত্র বা শিবের সঙ্গেও কিন্তু তার দক্ষিণবঙ্গে এনার পুজো প্রচলিত পঞ্চানন, দক্ষিণে বাবা দক্ষিণ রায়, দক্ষিণেশ্বর, এই বাবা শিবেরই নানা রূপের সঙ্গে এদের কিন্তু ভেদ আছে। শিবের আমরা যদি রূপ দেখি, যেমন বটুক ভৈরব, কোথাও সদ্যজাত মহাকাল, সেই নানা রূপের যেমন আমরা ব্যাখ্যা পাই, ঠিক সেরকমই এই পঞ্চানন্দ বা পঞ্চাননের শিবের সঙ্গে একটি ব্যাখ্যা পাওয়া যেতে পারে। এবং সেই পঞ্চানন কিন্তু দেবী শীতলারই ভৈরব, আর ঘণ্টাকর্ণ হচ্ছেন দেবীর স্বামী। তাই পঞ্চানন সম্বন্ধে আজকে আমাদের এপিসোডে অনেক কিছু জানালাম। কি বিষয় পঞ্চানন সম্বন্ধে আর কি জানতে চাইছো বা পঞ্চানন সম্পর্কে যদি আরো কিছু তোমরা মন্ত্রতন্ত্র বা পঞ্চানন সম্পর্কে কিছু যদি সাধনা যদি জানতে চাও, অবশ্যই কমেন্ট বক্সে লেখো। আরও এপিসোড আমি নিয়ে আসবো পঞ্চানন বাবা পঞ্চাননদের কিভাবে তার তন্ত্রে পূজা করা হয়, কি দিয়ে তার প্রয়োগ করলে সেই একটা মানুষকে সম্মোহন করা যেতে পারে, বাবা পঞ্চানন বাবার যে এত মাহাত্ম্য কি কি, সেই যে কি দ্বারা কোন সিঁদুর বাবাকে, বাবার তো গাত্রবর্ণ লাল, কোন ফুল অর্পণ করলে বাবা বেশি সন্তুষ্ট হয়, কি দ্বারা হোমে আহুতি করে সেই কলা যদি খাওয়ানো যায়, কোনো গর্ভবতী নারী নারী যার সন্তান আসছে না বা সন্তান হচ্ছে বা মারা যাচ্ছে, সেই তারা সেগুলো সাফল্য পেতে পারে। সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয় গুরু বাম, জয়।